আনহু বলেন, তিনি বলেন, মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান বিমান কদমাত, যে ব্যক্তি সুন্নাত মানতে চায়, সুন্নাতের ইত্তেবা করতে চায়, তাদের উচিত মরা মানুষের সুন্নাতকে ইত্তেবা করা। যে ব্যক্তি সুন্নাত মানতে চায়, বেদাতকে প্রত্যাখ্যান করতে চায়, বেদাত থেকে বাঁচতে চায়, তার দায়িত্ব হচ্ছে মরা মানুষের সুন্নাত অনুসরণ করা। কেন? তিনি বলছেন, শুনে রাখো, কেন তোমরা মরা মানুষের সুন্নাত মানবা? ফাইন্নাল হাইয়া লা তু'তামানু আলাইহিল ফিতনা, জীবিত মানুষ ফিতনা থেকে মুক্ত না। আজকে আমি আপনাদের সামনে আহলুল হাদিসদের পক্ষে বক্তব্য দিচ্ছি, এক বছর পরে আমি আবার গোমরা হয়ে আহলুল হাদিসের বিপক্ষে বক্তব্য দিতে পারি। তার প্রমাণ ওই আদনান। কারণ মানুষ গোমরা হতে সময় লাগে না, আর হেদায়েত পেতেও সময় লাগে না। এজন্য মরা মানুষের সুন্নাত মানতে হবে, জীবিত মানুষের সুন্নাত মানা যাবে না। এখন মরা মানুষ কারা? দেখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, শোনো, মরা মানুষ কারা? উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা হলো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ, তারাই হলো মরা মানুষ, তাদের সুন্নাত মানতে হবে। কানু আফদাল হাযিহিল উম্মাহ, এই উম্মতের মধ্যে তারা ছিলেন সর্বশ্রেষ্ঠ, তাদের চাইতে মর্যাদাবান মানুষ আর পৃথিবীতে জন্মই নিতে পারে না। সাহাবীরা এই জাতির মধ্যে শ্রেষ্ঠ সন্তান, এজন্য সাহাবীদের সুন্নাত মানতে হবে, অন্য কারো সুন্নাত মান্য করা যাবে না। কেন? এরপরে শোনেন, কেন? আবার রাহা কুলুবান, তাদের অন্তরটা ছিল নেকির প্রতি পুরো ধাবিত। আর ওয়া আমাকুহা ইলমান, তাদের ইলম ছিল আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য পুরো নিবেদিত। ওয়া আকাল্লাহা তাকাল্লুফান, তারা মানুষের প্রশংসা পাওয়ার জন্য কোনো কাজ করতেন না। এক সময় যখন তুমি আহলুল হাদিসদের হয়ে বক্তব্য রাখতা, আহলুল হাদিসের মসজিদে বক্তব্য দিতা, তখন তুমি বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে চিন্তা করলা, না, আহলুল হাদিসদের মাধ্যমে যদি বক্তব্য দেই তাহলে দেশের সংখ্যাগরিষ্ঠ লোক আমার গ্রহণ করবে না। জনপ্রিয়তা অর্জন করার জন্য এবং বেদাতের ধন্না ধরেছ। শোনো, এটা তোমার দুনিয়াবি প্রসিদ্ধি অর্জনের মাধ্যম। আর সাহাবীগণ তারা ওয়া আকাল্লুহা তাকাল্লুফান, মানুষের প্রশংসা, জনপ্রিয়তা, পপুলারিটি তারা কোনো মূল্যায়নই করে নাই। জানুস জাতি আমাকে কি মূল্যায়ন করবে এই চিন্তা করে নাই। হক হকই থাকবে, কেউ মানলেও হক, না মানলেও হক, বিরোধিতা করলেও হক, হক হকই থাকবে। তুমি আমার প্রশংসা করলেও যা, না করলেও তা। এটা হলো সাহাবীদের আকীদা এবং মানহাজ। প্রিয় ভাইয়েরা, এরপরে এই যে তারা এতটা নিষ্ঠা ছিলেন কেন? ইখতিয়ারুহুমুল্লাহ নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি। কারণ কি জানো? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতের কারণে তাদের হাতে কলমে নবীর মাধ্যমে এমন প্রশিক্ষণ দিয়েছেন যে হকের উপর তারা মৃত্যু পর্যন্ত অটল ছিলেন। দ্বীন প্রতিষ্ঠার জন্য, তাওহীদ প্রতিষ্ঠার জন্য তারা জীবন দিয়েছেন, কিন্তু দ্বীন আর ঈমান থেকে এক চুল পরিমাণ সরে যান নাই। তারাই হলেন সাহাবী। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আছেন, তার নাম হুজাইফা। তাকে বলা হয় সাহিবুস সির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন ভান্ডারের জ্ঞানী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন ভান্ডারের জ্ঞানী এ সাহিবুস সির। তিনি বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোকেরা ভালো বিষয়ে প্রশ্ন করত, আর আমি রাসূলকে খারাপ বিষয়ে প্রশ্ন করতাম। কেন? ওই খারাপ যেন আমাকে পেয়ে না বসে, আমি যেন হকের উপর থাকি, কোনো বাতিল, কোনো বেদাত, কোনো শিরক যেন আমাকে স্পর্শ করতে না পারে, এই জন্য আমি এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি প্রশ্ন করতাম। তো একদিন আল্লাহর নবী যখন বলছিলেন যে আজকে খারাপ ভালো আছে, এক সময় খারাপ আসবে, আবার খারাপ আছে, আবার ভালো আসবে, তখন আমি বললাম, আল্লাহ রাসূল, খারাপের পর ভালো, ভালোর পর খারাপ, ওই ভালোর মধ্যে আবার কোনো খারাপ কি থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, ওর ভিতরে কিছু অস্পষ্টতা, ধূম্র জাল থাকবে, দেখান অস্পষ্টতা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী বললেন, আল্লাহ রাসূল, ওয়ামা দাখানু, এই ধূম্র জাল অস্পষ্টতাটা কি আমাকে একটু বুঝাই বলেন তো। রাসূল বলছেন, কওমুন ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, এমন এক জাতি আসবে যারা আমার সুন্নাত বাদ দিয়ে বাতিলের সুন্নাত মানবে, মানে বেদাত। রাসূলের সুন্নাত তাদের কাছে কোনো মূল্য নাই। রাসূলের সুন্নাত ধরিয়ে দিলে বলে কি, আর এই সুন্নাত সৌদি আরবে চলে, বাংলাদেশে চলে না। এভাবে রাসূলের সুন্নাতকে ব্যঙ্গ করবে, এই জাতি আসবে। শোনো, ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, তারা এমন কাজ করবে যেটা আমার সুন্নাত নয়। ওয়ায়াহতাদুনা বিগাইরি হাদি, এমন হেদায়েত প্রচার করবে যেটা আমার হেদায়েত না, না কোরআন, না হাদিস, না সাহাবীদের কোনো আকীদা বিশ্বাস, এমন কথা প্রচার করবে। এরা গোমরা, এরা গোমরা। এদের থেকে তারিফু মিনহুম, হুজাইফা তুমি তাদেরকে চিনবা, অতুনকিরু তাদেরকে অস্বীকার করবা, তাদের থেকে নিজেকে আত্মরক্ষা করবা, তাদেরকে তুমি নিজেকে বাঁচাবা। তাহলে বোঝা যায় আজকের যুগটা সেই যুগ, অগণিত বেদাতের কাছে সুন্নাত খুঁজে পাওয়া যায় না, বেদাতের মধ্যে সুন্নাত হারিয়ে গেছে। আজকে যখন আহলুল হাদিসটা সেই